আজ আমরা জানবো পশ্চিমবঙ্গে NRC কবে চালু হতে পারে আর নাগরিকতা প্রমাণ করতে আপনাকে কি কি ডকুমেন্ট দেখাতে হতে পারে। আমি শাহানা, আপনি দেখছেন Time Friend. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সময় ও সত্যের বন্ধু হয়ে। N R C notice from Assam to West Bengal resident. Voter তালিকায় বাবার নাম উনিশশো ষাট থেকে। পশ্চিমবঙ্গে জন্ম হলেও অসমে দীর্ঘ পনেরো বছর কাজ করেছেন। এহেন দীপঙ্কর সরকারকে এবার NRC নোটিশ পাঠানো হলো আসাম থেকে। কোচবিহার জেলার রামপুর দু নম্বর ব্লকের বাসিন্দা দীপঙ্কর। চলতি বছরে এই নিয়ে নাকি দ্বিতীয়বারের জন্য দীপঙ্করের কাছে NRC নোটিশ পাঠানো হয়। উল্লেখ্য, বিগত বেশ কয়েক সপ্তাহ ধরে বাংলার বাসিন্দাদের আসাম থেকে NRC নোটিশ পাঠানো নিয়ে রাজনৈতিক চাপানোতর চরমে। গত একুশে জুলাইয়ের মঞ্চে মমতাকে ডেকে নিয়েছিলেন এমনই এক NRC নোটিশ পাওয়া উত্তম কুমার ব্রজবাসীকে। আসামের মুখ্যমন্ত্রীকে সরাসরি তোপও দেখেছেন মমতা। পাল্টা জবাব দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মাও। এরই মাঝে সাধারণ মানুষ এখন ভুগছেন NRC আতঙ্কে। দীপঙ্কর জানিয়েছেন, প্রথমবার NRC নোটিশ পাওয়ার পর তা নিয়ে বেশি পাত্তা দেননি তিনি। তবে দ্বিতীয়বারই একই নোটিশ আসায় আতঙ্কিত তিনি এবং তার পরিবার। তবে দ্বিতীয়বার এই একই নোটিশ আসায় ইতিমধ্যে যাবতীয় পরিচয়পত্র এবং ভারতীয় নাগরিক হওয়ার প্রমাণপত্র নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে তিনি দেখা করেছেন বলেও জানান কোচবিহারের এই বাসিন্দা। এদিকে দীপঙ্করের কাছে NRC নোটিশ আসার খবর ছড়িয়ে পড়তেই তার বাড়িতে যান তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তৃণমূল দীপঙ্করকে আশ্বাস দিয়ে জানিয়েছে তারা তার পাশে থাকবে। তৃণমূল নেতার কথায়, দীপঙ্কর শরণার্থী পরিবারের ছেলে। উনিশশো ষাট সালে তার বাবার নাম ছিল ভোটার তালিকায়। উল্লেখ্য, এর আগেও কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে একইভাবে NRC নোটিশ পাঠানো হয়েছিল। এই ইস্যুতে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি সামাজিক মাধ্যমেও লিখেছিলেন, দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীর কাছে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হেনস্থা করেছে। অসমের বিজেপি সরকার এই রাজ্যেও NRC চাপানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী।